তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আজকে একটা পেঁয়াজ ক্ষেতের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ ধরেছে। আসলে পেঁয়াজ হয়েছে কিনা আমি জানি না, তবে এগুলো একটু দেখতে যদি পারতাম, কিভাবে দেখাবো আপনাদেরকে, মানে একটা অন্যরকম একটা দৃশ্য আর কি। এগুলো খুঁজলে আবার কার পেঁয়াজ গাছ, কেউ কিছু কয় কিনা জানি না। তো খুঁজতে গেলে হয়তো অনেক গভীরে, যাই হোক অনেক গভীরে ভিউয়ার্স, ভিতরে হয়তো আরো নিচে আছে। পেঁয়াজ হয় নাই যদিও মনে হয়, পেঁয়াজ হয়েছে কিনা জানি না, চেষ্টা করলাম দেখার, কিন্তু পেঁয়াজ নেই। হয়তো নিচে না, কোনো পেঁয়াজের কোনো ই নেই, হয়তো আরো পরে হবে। তো কত বড় পেঁয়াজ ক্ষেত দেখলাম, বিশাল পেঁয়াজ ক্ষেত, সব পেঁয়াজ। আর এক একটা পেঁয়াজ যে বিগ সাইজ হয় তা কল্পনার বাহিরে। এক একটা পেঁয়াজ ওজন হয় প্রায় 200 গ্রাম, 250 গ্রাম, একদম 3টে 4টা কেজি এমন পেঁয়াজ হয়, 2টা 3টে 4টা এরকম কেজি। খুবই সুন্দর ক্ষেতটা আসলে আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ সবাইকে।